Two areas, you wouldn't have inflation, you wouldn't have October seventh, you wouldn't have Russia and Ukraine fighting.
দুটি ক্ষেত্র, আপনারা মুদ্রাস্ফীতি দেখতেন না, সাতই অক্টোবরের ঘটনা ঘটত না, রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ হতো না। যদি আমি প্রেসিডেন্ট হতাম, তাহলে এই ঘটনাগুলো ঘটত না। নির্বাচনটি ছিল অন্যায্য। দেখুন, আমি এটি অন্য যে কারো চেয়ে ভালো জানি, কারণ আমি সম্ভবত বিশ্বের ইতিহাসের সবচেয়ে বেশি টার্গেট হওয়া ব্যক্তি। এটি নির্ভর করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কি করবেন, ইসরায়েল কি করবে। তবে এখন আমি বুঝতে পারছি যে হামাস পুরোপুরি বদলে গেছে। তারা এখন আবার জিম্মিদের মুক্তি দিতে চায়। আমি মনে করি অনেক মানুষ আর কাজে যাবে না, তারা ঘরে থেকে কাজ করায় অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু আমি ভাবছি, তারা কি অন্য কোনো চাকরি করত? তিনি প্রতিরক্ষা সচিব হেগসেথের মনোনয়নের বিষয়টি দেখভাল করেছেন, তাকে সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়ে গেছেন। এরপর তিনি হেগসেথের ইউক্রেনের ন্যাটোর সদস্যপদ নিয়ে বক্তব্যকে নবীনদের ভুল বলে কঠোর ভাষায় সমালোচনা করেন। আমি এটি শুনিনি। রজার আমার খুব ভালো বন্ধু, পিটারও। তিনি দারুণ কাজ করছেন। আমি এটি সম্পর্কে কিছু শুনিনি। আমাকে দেখতে দিন। আপনি আমাকে নতুন কিছু বলছেন। মিডিয়ার প্রশ্ন ছিল, আপনি কি জানতেন যে সচিব হেগসেথ ন্যাটোতে তার বক্তৃতায় কি বলবেন? সাধারণভাবে হ্যাঁ, আমি জানতাম। আমি রজারের সঙ্গে কথা বলবো, পিটের সঙ্গে কথা বলবো, বিস্তারিত জানব। মিডিয়ার প্রশ্ন, সব ধরনের শক্তির কথা বলছেন, এতে কি বায়ু ও সৌরশক্তিও অন্তর্ভুক্ত? হ্যাঁ, সব ধরনের শক্তি। যে পাইপলাইনের কথা বললেন, সেটি কি নিউ ইয়র্কের কনস্টিটিউশন পাইপলাইন? হ্যাঁ, আমি মনে করি তাই। বিশ বছর ধরে এটি নির্মাণের চেষ্টা চলছে। এটি নিউ ইয়র্কের জন্য, বিশেষত আপস্টেট নিউ ইয়র্ক এবং নিউ ইংল্যান্ডের জন্য বিশাল অর্থনৈতিক সুবিধা আনবে। এতে জ্বালানি খরচ অনেক কমে যাবে এবং প্রচুর কর্মসংস্থান হবে। মিডিয়ার প্রশ্ন, আপনি আজ শক্তি খাতকে অগ্রাধিকার দিচ্ছেন, কিন্তু আপনি বাণিজ্য ভারসাম্যকেও গুরুত্ব দিয়েছেন। তেল শিল্প স্টিল শুল্ক নিয়ে উদ্বিগ্ন। আপনি কিভাবে এটি সামলাবেন? আমি প্রথম মেয়াদে চীনের ডাম্পিং বন্ধ করতে স্টিলের উপর শুল্ক আরোপ করেছিলাম, যা স্টিল শিল্পকে বাঁচিয়েছিল। অন্যথায় দেশে একটি স্টিল কারখানাও টিকে থাকত না। তারপর বিদেশে তার জন্য কিছু কঠোর কথা বললেন। তিনি বলেন, ন্যাটোতে ইউক্রেনের সদস্যপদ লাভের ক্ষেত্রে কি ঘটবে বা কি হবে না তার রূপরেখা তৈরি করা সেক্রেটারি হেগসেথের জন্য একটি নতুন ভুল ছিল। আমি তা শুনিনি। মানে, রজার আমার খুব ভালো বন্ধু, এবং পিটারেরও, স্পষ্টতই। সে দারুণ কাজ করছে। আমি এটা শুনিনি। আমাকে এটা দেখতে দাও। তুমি আমাকে কিছু বলো। আমি এটা শুনিনি। আমার প্রশ্ন ছিল, ন্যাটোতে সেক্রেটারি হেগসেথ তার বক্তৃতায় কি বলতে যাচ্ছেন তা কি তুমি জানো? সাধারণভাবে বলতে গেলে, হ্যাঁ। সাধারণভাবে বলতে গেলে, আমি ছিলাম। আমি রজারের সাথে কথা বলবো। আমি পিটের সাথে কথা বলবো। আমি খুঁজে বের করব। মিস্টার প্রেসিডেন্ট, সকল ধরনের শক্তির ক্ষেত্রে এর মধ্যে কি বায়ু এবং সৌরশক্তি অন্তর্ভুক্ত? মিস্টার প্রেসিডেন্ট, সব ধরনের শক্তি, হ্যাঁ। আর স্যার, আপনি যে পাইপলাইনের কথা বলেছেন, সেটা কি নিউ ইয়র্কের একটি সংবিধান পাইপলাইন? আপনি কি পারেন? হ্যাঁ, আমি এটা বিশ্বাস করি, তাই না?
আমি বিশ্বাস করি এটাই, এবং আপনি জানেন, তারা বিশ বছর ধরে এটি অর্জনের চেষ্টা করছে। এবং এর অর্থ হল নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের উত্তরাঞ্চল, এমনকি নিউ ইয়র্কের সর্বত্র। এছাড়াও অন্যান্য রাজ্যের জন্য, বিশেষ করে নিউ ইংল্যান্ডের জন্য। নিউ ইংল্যান্ড এখন, আমার মনে হয়, বিদ্যুতের দাম কমাবে এবং নিউ ইয়র্কেও বড় ধরনের কাটছাঁট করবে, কিন্তু আক্ষরিক অর্থেই শক্তির দাম কমাবে। আমাদের কাছে এমন পারমিট আছে যা আমাদের প্রয়োজন প্রায় সবকিছুই, একটি নিউ ইয়র্ক পারমিট, এবং আমি কল্পনা করব তারা এটা করবে না কারণ তাদের জ্বালানির দাম এতদূর কমে আসবে, এবং এটি নিউ ইয়র্কের জন্য অনেক চাকরির সুযোগ। এটি নিউ ইয়র্কের জন্য একটি দুর্দান্ত জিনিস। সকলেই এটি চায়। আমরা বিভিন্ন গভর্নরদের সাথে দেখা করব, নিউ ইয়র্কের গভর্নর এবং অন্যান্য গভর্নরদের সাথে, এবং আমরা এটি প্রায় নয় মাসের মধ্যে তৈরি করতে পারি, ধরা যাক এক বছরের মধ্যে, কিন্তু আমরা আসলে প্রায় নয় মাসের মধ্যে এটি তৈরি করতে পারি। আমাদের বেশিরভাগ পারমিট আছে, প্রায় সমস্ত পারমিট। এবং শুধু আপনি আজ জ্বালানি আধিপত্যকে অগ্রাধিকার দিচ্ছেন, আপনি বাণিজ্য ভারসাম্যকেও অগ্রাধিকার দিয়েছেন। তেল শিল্প ইস্পাত শুল্ক নিয়ে একটু চিন্তিত। আমি বলতে চাইছি, তারা একটি কূপের মাটিতে বিশ হাজার ফুট ইস্পাত রেখে দিয়েছে। আপনি কিভাবে এটি ভারসাম্য করবেন? কোনো সম্ভাবনা আছে কি? আপনি ইস্পাত এবং অ্যালুমিনিয়াম সম্পর্কে কথা বলছেন। তুমি ইস্পাতের কথা বলছো। তাহলে ইস্পাত। আমি আমার প্রথম মেয়াদে শুল্ক আরোপ করে ইস্পাত শিল্পকে বাঁচিয়েছিলাম কারণ চীন প্রচুর পরিমাণে ইস্পাত ডাম্পিং করছিল। অন্যরাও, কিন্তু বেশিরভাগই চীন। এবং আমি খুব উল্লেখযোগ্যভাবে উল্লেখ করেছি, আমরা চীন থেকে ছয়শো বিলিয়ন ডলার মূল্যের শুল্ক নিয়েছি। অন্য কোনো রাষ্ট্রপতির পদ গ্রহণ করা হয়েছে যারা আক্ষরিক অর্থেই দশ সেন্ট পাননি। চীন থেকে দশ সেন্ট নয়, আর চীন থেকে শত শত বিলিয়ন ডলার এসেছে। আর তারা এটা বুঝতে পেরেছে। আমি যা করেছি তা তারা বুঝতে পেরেছে। কিন্তু ডাম্পিং বন্ধ হয়ে গেছে। আর আমি যদি এটা না করতাম, তাহলে তোমার একটাও স্টিল মিল থাকত না। আমি মনে করি আমি বলতে পারি, এই দেশে একটাও স্টিল মিল চলমান ছিল না। আর আমাদের স্টিলের প্রয়োজন, আমাদের স্টিলের প্রয়োজন, মানে তোমার কিছু জিনিস থাকা উচিত। আর সামরিক বাহিনীর জন্য ইস্পাত হলো এর মধ্যে একটি, ইত্যাদি। তাই আমার মনে হয় ইস্পাত খুব শক্তিশালী হতে চলেছে। এটা খুব শক্তিশালী হতে চলেছে। আমার মনে হয় এটা আবার সত্যিই শক্তিশালী হয়ে উঠবে। আমরা এটা বাঁচিয়েছি। আমি বলতে চাইছি, গত সপ্তাহে আমরা মার্কিন ইস্পাত সম্পর্কে কথা বলছিলাম। মার্কিন ইস্পাত বন্ধ হয়ে যেত, সম্পূর্ণ বন্ধ। আমরা এটি সংরক্ষণ করেছি এবং এখন এটি, আমার মনে হয়, খুব খুব লাভজনক হয়ে উঠবে। শুল্ক অনেক শিল্পকে বাঁচাতে চলেছে। যদি মার্কিন ইস্পাতে আগ্রহী জাপানি কোম্পানি সংখ্যালঘু অংশীদারিত্ব নিতে চায়, আমি কি কেবল অনুসরণ করতে পারি? হ্যাঁ, এগিয়ে যান, এটি শেষ করুন। সম্পূর্ণ মালিকানার বিপরীতে, এটা কি ঠিক আছে? সংখ্যালঘু অংশীদারিত্ব, আমি খুব বেশি আপত্তি করব না। একটি সংখ্যালঘু অংশীদারিত্ব, কিন্তু তারা এখন যা করছে তা হলো তারা বিনিয়োগকারী হতে চলেছে এবং তারা, আমার মনে হয়, ঋণ এবং অন্যান্য বিভিন্ন বিষয়ে বিনিয়োগ করবে। কিন্তু আমরা মার্কিন ইস্পাতকে কোনো বিদেশি কোম্পানির কাছে যেতে দিতে চাইনি। মার্কিন ইস্পাত পনেরো বছর ধরে বিশ্বের সেরা কোম্পানি ছিল। এটা, জানো, আশি বছর আগে এটাই ছিল সবচেয়ে বড় ব্যাপার।
আর মনস্তাত্ত্বিকভাবে আমরা এটা ঘটতে দেওয়ার কথা ভাবতেও পারি না, কিন্তু যা ঘটতে চলেছে, এবং আমরা ইতিমধ্যেই তা দেখেছি। আপনি তা দেখতে পাচ্ছেন স্টকের দামে, শুল্কের সাথে। মার্কিন ইস্পাত আবার একটি সত্যিকার পাওয়ার হাউস হতে চলেছে। মিউনিখ সম্পর্কে জ্যাকির প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সম্মেলনে ভাইস প্রেসিডেন্ট ভ্যান্সের ভাষণ ইউরোপে বেশ কিছু পালককে ঝাঁকুনি দিয়েছে। আপনি তাদের কি বলে বিরক্ত করবেন? তিনি ইউরোপে বাকস্বাধীনতা এবং অভিবাসন সম্পর্কে কথা বলছিলেন। আপনি কি বিশ্বাস করেন যে ইউরোপীয় নেতাদের এই প্রশাসনের চেয়ে বিশ্ব সম্পর্কে মৌলিকভাবে ভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে? আচ্ছা, আমি তার বক্তৃতা শুনেছি। আপনি যে ডি এর বক্তৃতার কথা বলছেন, তাই না? আমি তার বক্তৃতা শুনেছি। তিনি বাক স্বাধীনতার কথা বলেছিলেন এবং আমার মনে হয় এটি ইউরোপে সত্য। এটা হেরে যাচ্ছে। তারা তাদের বাক স্বাধীনতার অসাধারণ অধিকার হারাচ্ছে। আমি এটা দেখতে পাচ্ছি। আমি মনে করি, আমি ভেবেছিলাম তিনি খুব ভালো বক্তৃতা দিয়েছেন, আসলে খুব উজ্জ্বল বক্তৃতা। ইউরোপ হল, ইউরোপকে সতর্ক থাকতে হবে, এবং তিনি অভিবাসন নিয়ে কথা বলেছেন। আর ইউরোপের একটি বড় অভিবাসন সমস্যা রয়েছে। অপরাধের সাথে কি ঘটেছে তা একবার দেখে নিন। ইউরোপের বিভিন্ন অংশে কি ঘটছে তা একবার দেখে নিন। আমি ভেবেছিলাম তার বক্তৃতা আসলে খুব ভালোভাবে গৃহীত হয়েছে। আমি খুব ভালো মন্তব্য শুনেছি। আর ইউক্রেন সম্পর্কেও গতকাল আপনি উল্লেখ করেছেন যে আপনি ভেবেছিলেন ইউক্রেনের ন্যাটো আকাঙ্ক্ষা যুদ্ধ শুরু হওয়ার অন্যতম প্রধান কারণ। যুদ্ধের জন্য আপনি কাকে দোষারোপ করেন, ইউক্রেন নাকি রাশিয়া? আচ্ছা, আমি এটা মনে করি। আমার মনে হয় অনেক লোককে দোষারোপ করার ছিল। আমি কেবল এতটুকুই বলতে পারি, খুব সহজভাবে, আমি যদি রাষ্ট্রপতি হতাম, তাহলে সেই যুদ্ধ কখনো ঘটত না। আর জানেন আর কি কি হতো না? মধ্যপ্রাচ্য সম্পূর্ণরূপে উত্তাল হতো না এবং সাতই অক্টোবরও হতো না। ওই দুটি ক্ষেত্রে মুদ্রাস্ফীতি থাকত না, সাতই অক্টোবর থাকত না, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ থাকত না। আমি রাষ্ট্রপতি হলে এসব কিছুই হতো না। মিস্টার প্রেসিডেন্ট, আপনি অন্যদিন অটো ট্যারিফের কথা বলেছিলেন। আপনি কখন পরিকল্পনা করছেন? হ্যাঁ, দয়া করে। হাওয়ার্ড, আমি বলবো, পরের কোন এক সময়ে, হয়তো দুইলা এপ্রিলের কাছাকাছি। আমি একলা এপ্রিলেই এগুলো করতাম। কি, বিশ্বাস করো বা না করো, আমি একটু কুসংস্কারাচ্ছন্ন। না, আক্ষরিক অর্থেই, আমরা একলা এপ্রিলের জন্য এটি পরিকল্পনা করেছিলাম। আমি বললাম, চলো দুইলা এপ্রিল করি। তুমি জানো এর জন্য কত টাকা খরচ হয়? এর জন্য অনেক টাকা খরচ হয়, শুধু একদিন। কিন্তু আমরা দুইলা এপ্রিলেই এটি করতে যাচ্ছি, আমার মনে হয়। তাই তো, এরিক অ্যাডামসের মামলার প্রধান প্রসিকিউটর আজ পদত্যাগ করেছেন এবং বলেছেন যে যারা এগিয়ে আসবেন না তারা কাপুরুষ হবেন। এ বিষয়ে এবং এখানের রাজনীতি খেলার সামগ্রিক প্রভাব সম্পর্কে আপনার প্রতিক্রিয়া কি? রাষ্ট্রপতি, আচ্ছা, আমি এটি সম্পর্কে জানি না। আমি বলতে চাইছি, স্পষ্টতই, আমি এতে জড়িত নই। কিন্তু আমি বলবো, যদি তাদের কোন সমস্যা থাকত, আর এরা বেশিরভাগই পূর্ববর্তী প্রশাসনের লোক, তাহলে বুঝতেই পারছ, তাই তারা সেখানে থাকত না। তাদের সবাইকে চলে যেতে হতো অথবা বরখাস্ত করা হতো। যদি না হয়, তাহলে মঙ্গলবার তারা জানে যে তারা সবাই চলে যাচ্ছে।
তুমি জানো, পুরো দেশ চলে যাচ্ছে, কারণ তুমি যা করো তা হলো তুমি এসেছো এবং তুমি নতুন লোকদের ঢুকিয়ে দাও। তাই যখন তুমি পদত্যাগ করো, তখন তারা চলে যাবে। যাই হোক, কিন্তু আমি ব্যক্তিগত মামলা সম্পর্কে কিছুই জানি না। আমি জানি যে তারা এটাকে খুব একটা বড় মামলা মনে করেনি। তারা এটাও মনে করেছিল যে নির্বাচনের সাথে এটি অন্যায্য ছিল। দেখো, আমি এটা অন্য কারো চেয়ে ভালো জানতাম, কারণ পৃথিবীর ইতিহাসে সম্ভবত যে কোনো মানুষের চেয়ে আমি অস্ত্রের শিকার ছিলাম।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।